না, বাইরে থেকে কিন্তু সুন্দরবনের যে ভিতরে চলাচলের জন্য এত কঠিন রাস্তা, ওই লঞ্চে যেয়ে কিন্তু সুন্দরবনের কিছু দেখা যায় না আসলে। হ্যাঁ, ফেস বোঝানো খুবই দায়।
ভাই দেখে শুনে আসেন।
কোনটা খেকড়া ভাই? এই যে শাকের মতো? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওই যে ছোটবেলায় আমরা খেলতাম হ্যাগড়া, এই সেই হ্যাগড়া গাছ না?
ভালো আছেন? আমরা তো কালকে সারা রাতে ছিলাম, আপনাদেরকে পাইলে তো আরো ভালো হতো।
আমি Ariful Islam, channel twenty four.
আচ্ছা, আসছেন। আমরা কালকে মোটামুটি কন্ট্রোল করে হুম না আমরা কন্ট্রোল কন্ট্রোল করে গেছি, আমার আমার লোকজন সব করে গেছে।
আমি তো সেইটা বলছি, একটু আগে আমাদের দুইজনের লাইভ ছিল, বলছি আপনারা সারা রাত চেষ্টা করেছেন।
এখন জাস্ট একটু কোথাও যদি কাল রাত
আমরা এই মুহূর্তে অবস্থান করছি একদম যেখানে সুন্দরবনের যেখানে আগুন লেগেছে, আমরা সেই জায়গাটা দেখানোর চেষ্টা করব আপনাদের আপনাদেরকে। সুন্দরবনের এই জায়গাটা কিন্তু এখনও আগুন জ্বলছে এবং পাশেই বন কর্মকর্তা এবং বন কর্মী যানরা রয়েছেন এবং ফায়ার সার্ভিস, তাদের যৌথ উদ্যোগে এখানে কিন্তু আগুন নেভানোর চেষ্টা চলছে। এখানে খুব ভালোই ধোঁয়ার কুণ্ডলী, এখানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। তো এখানে বেশ এলাকা জুড়ে আমরা আগুন এখনো দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে আমরা রয়েছি কলমতেজি এবং এই কলমতেজির আগুন কিন্তু প্রায় নিয়ন্ত্রণে, কিন্তু আমরা ড্রোন ফ্লাই করে দেখলাম যে কলমতেজির আরেকটু দূরে, প্রায় এক কিলোমিটার দূরে আমরা গুলিশাখালী নামক একটি জায়গায় কিন্তু আবার কিন্তু নতুন করে আগুন লেগেছে এবং এখানে বিস্তীর্ণ জায়গা জুড়ে আগুন আমরা ড্রোনের মাধ্যমে দেখতে পেয়েছি।
জি ভাই, আমরা এখন চলছি সুন্দরবনের এই নলখাগড়ার যে বন, এটার ভিতর থেকে। এখান থেকে যাওয়া কিন্তু খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়, মানে এক পা সামনে দেওয়া এবং মুভ করা আসলে জটিল কাজ। তো আমার সাথে রয়েছেন যমুনা টেলিভিশনের ইয়ামিন ভাই, সে এই মুহূর্তে ক্যামেরাটি ধরে রয়েছেন। আমরা সামনের দিকে মুভ করি ভাই, আমরা সামনের দিকে মুভ করি, এখান থেকে আসলে ক্যামেরা নেওয়া যাবে না।
আমার নাম কাজী মোহাম্মদ নুরুল করিম, আমি বিভাগীয় বন কর্মকর্তা, সুন্দরবন পূর্ব বন বিভাগ, বাগেরহাট।
এবং রাত্রে কাজ করাতে আল্লাহর রহমতে এখন নাইনটি ফাইভ পার্সেন্ট ফায়ার কন্ট্রোলে আছে। আমরা আমরা চতুর্দিকে ফায়ার, প্রথমে আমাদের সিপিজি, ভিটিআরটি, বনকর্মীগণ সবাইকে নিয়ে প্রায় শতাধিক মানুষ ছিলাম আমরা, থেকে আমরা চতুর্দিকে ফায়ার লাইন কেটে দিই। ফায়ার লাইন কেটে দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে আপনার আগুনটা যেন আর স্প্রেড না হতে পারে, আইসোলেশন হয়ে যায়। আইসোলেশন করার পরে আমরা পানি স্টার্ট দিই। পানি দেওয়ার পরে আপনার চতুর্দিকে যে ফায়ার লাইন আছে, ফায়ার লাইনটা আমরা ভিজিয়ে দিই। ভিজিয়ে দেওয়ার ফলে আপনারা প্রত্যক্ষ করছেন যে প্রতিটা ফায়ার লাইনে পানি দেওয়া আছে, যার ফলে আগুনটা নিভে যায়। এখন কোথাও কোথাও আমরা দেখছি আবার কোথাও কোথাও হালকা স্মোক আছে। আমরা আবার সকালে মানে শুরু করেছি। আশা করা যায় ইনশাল্লাহ মানে আজকে দিনের মধ্যে সম্পূর্ণ মানে নিভে যাবে আগুনটা।